হ্যালো ভিউয়ার্স, দেখেন অনেকগুলা গরু কিন্তু দেখা যাইতেছে কি বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটা গরু, এটাও বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত হয়েছে? 500 কম 40। এই দেখেন এটা গরু বিক্রি হয়ে গেছে। এবং কি যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, এই যে এটাও এটা বিক্রি হয়ে গেছে। এই দেখেন টাকা দেওয়া দেওয়া হইতেছে। এবং কি এখানে আরেকটা গরু বিক্রি হয়েছে। এ ভাই এটা কত হয়েছে?
এটা 43।
43। এই দেখেন কত বড় গরু, 43। এই দেখেন, এই দেখা যাইতেছে আরেকটা গরু, এটাও বিক্রি হয়ে গেছে। টাকা এখানে দেওয়া হইতাছে। এই যে এই গরুটাও বিক্রি হয়ে গেছে। 50, 60 হাজার, 40 হাজার এইগুলোর মধ্যে সবথেকে বেশি বিক্রি হইতেছে গরু। ভাই এটা কত নিছে? আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। চাচা এটা কত নিছে? হ্যাঁ 40। এই যে দেখেন 40,000 টাকা, 40,000 টাকা এই গরুটা কত সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।